ডাক্তার আমাদের না করছে কোনো রকম মাংস খাইতাম, তো শুয়ারের মাংস তো একদমই না, কিন্তু আমি খাই না। ডাক্তার দেখানোর পর থেকে এখন পর্যন্ত আমি মাংস খাইছি না। তো ষষ্ঠী যাওয়ার পরে খাইছিলাম। আর আজকে দিনটা ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, তাই আজকে একটু খামো। আনছি মাংস ঠিক আছে, তো খাইতে ইচ্ছে হয়েছে, পরিমাণে কম করে একটু খামো। তো রান্না করুম মাংস। আমি এখানে ভালো করে ধুইয়া তারপরে দেখাইতেছি আমি কিভাবে মাংসটা রান্না করুম আজকে। আমি এখানে শুকরের মাংসটা ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে নিছি। আর আমি মাংস শুকরের মাংস রান্না করার আগে এটা আমি গরম জলে ফুটাইয়া লই, লবণ দিয়ে আমি গরম জলে ভালো করে ফুটাইয়া লই। তো এখানে আমি গরম জল বসাই দিছি। গরম জলের মধ্যে আমি এখানে দিয়ে দিছি তেজপাতা, লং, গোলমরিচ, আর একটু দিয়ে দিব লবণ। দিয়ে সেটা আমি এখানে মাংসটিরে সিদ্ধ বসাই দিব। একটুখানি সিদ্ধ বলতে কি তা ফুটাইয়া জলটা ফালাই দিব আর কি। তারপর এখানে আমি একটা প্যান বয় দিছি। প্যানের মধ্যে আমি জিরা, ধনিয়া, মৌরি এগুলি রোস্ট করে নিব। সঙ্গে দিয়ে দিব কয়েকটা শুকনা লঙ্কা। মাংসটার জলটাও ফুটে গেছে গা, এখন আমি জলটা ঝরাইয়া নিব। জলটা আমি ঝরাইয়া নিছি। রোস্ট করা মশলাটা এবার আমি শিলবাটাতে বাইটটা নিব। মশলা মশলাটা রেডি। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা পেস্ট করে নিব। সিদ্ধ মাংসটার মধ্যে নুন হলুদ দিয়ে দিব। তারপর এখানে আমি কড়াই বসাই দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি মাংসটা দেয়া দিছি। উইদাউট তেল, বিনা তেলে রান্নাটা কমপ্লিট করুন। তো পুরো ভিডিওটা নিশ্চয়ই সবাই দেখতে থাকবে। পরের মাংস যেহেতু তেল থাকে তো আর তেল দিতে লাগে না। আর এই রান্নাটার ক্রেডিট হলো আমার পিসতুতো বোনের জামাই বিষ্ণু ঘোষ। তো বিষ্ণু ঘোষ রান্নাটা শেয়ার চাই। তো হালকা করে মাংসটা আমি ভাজা নেব। ভাজার পর আমি এক এক করে মশলা অ্যাড করে দিব। আর এই পর্যায়ে দিয়ে দিব এখানে কয়েকটা পেঁয়াজ কাটা। রান্নাটা একদম নর্মাল, কিন্তু টেস্ট একদম হাই। মাইনষে কয় কইয়ের তেলে কই বাজে, আর আমি এদিকে শুয়োরের তেলে শুয়োর ভাজতেছি। দেখো কি সুন্দর ফ্রাই হয়েছে।
এখন ভাইজা রাখা মশলাটা দিয়া দিব। দেখো কি সুন্দর লাগতেছে দেখতে, এত টেস্টি লাগতেছে, খাইতে কি অসাধারণ লাগবে। Look at this, so yummy. আর এই পর্যায়ে হালকা একটু ঝোল দিয়ে সিদ্ধ করে নিই। এখন স্টিম কম করে ঢাকনা দিয়া একদম প্রপার সিদ্ধ করে নিব।
Dum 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 dum.
এই দুষ্ট, আমি সিদ্ধ বসায় দিয়া এখানে আমি আয়া পড়ছি, ছেলের লোক একটু দুষ্টামি করতেছি। দেখো, রেডি রেডি টু সার্ভ। একটু গরম মশলা ছিটিয়ে দেব, গরম মশলা গুঁড়ো।